ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী গুরু মহারাজের চরণে জানাই আমার শত কোটি প্রণাম। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী সম্পর্কে আমরা সকলেই কম বেশি অবগত রয়েছি। আমাদের গুরুজি তার রচনার দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কাহিনীর মাধ্যমে পরোক্ষভাবে বলতে চেয়েছেন, যুগ যুগ ধরে মানুষ ভেবে এসেছে পুণ্যের ফল স্বরূপ নারায়ণ দর্শন সম্ভব, কিন্তু তা নয়। একমাত্র ধ্যান, সাধনা, ভজনের মাধ্যমে কঠোর তপস্যা করলে ঈশ্বরের দর্শন লাভ হবে। নিজেকে নারায়ণের সেবাদাসীতে পরিণত করলে দুঃখ রাশি দূর হবে, মায়ার বন্দিদশার অবসান ঘটবে। অর্থাৎ নিজেকে নিত্য যোগাভ্যাস, ধ্যান, সাধনার মধ্যে রাখলে আমরাও নারায়ণের দর্শন লাভ করব। আর কংসের কারাগারের মতো অন্ধকার আমাদের জীবন থেকে দূর হবে। পাঠ করতে চলেছি গুরু Paramhans Gyananand মহারাজ রচিত গিরি গোবর্ধন কাব্যগ্রন্থের অন্তর্গত দ বিভাগের 10 নম্বর কবিতা, দেবকীর মনে আনন্দ ধরে না আর। দেবকীর মনে আনন্দ ধরে না আর, তার পুত্র এসেছে ঘরে। কংসের কারাগার ভয়ঙ্কর অন্ধকার, আসা মাত্র দিল আলো করে। অপরূপ রূপ তার কি দিয়ে গড়েছে বিধি, কালো মানিক সেই বুঝিবে দেখিবে যদি। যোগীগণ ঋষিগণ যার তরে নিরবধি, সবে যার বন্দনা করে। চাচুর চিকন কেশ, মুখে তার স্মিত হাসি, মনে করে আমি তার চিরদিন সেবাদাসী। এবার কোল ভরি দিল, হরি নিল দুঃখ রাশি, বন্দি দশা মোচনের তরে।
বসুদেব দেবকী দেখে এই যে নারায়ণ কোন বা পুণ্যের বলে এসে দিল দর্শন। জ্ঞানানন্দ কহে, তোমার তপের কারণ যুগে যুগে আসে অবতারে। হরি ওম তৎসৎ।